ত্বকের যত্ন নেওয়ার জন্য তো নানা পদ্ধতি আমরা কাজে লাগিয়ে থাকি। আসলে কম বেশি আমরা কিন্তু সবাই এই কাজ করে থাকি। কখনো কখনো আবার ঘরোয়া টোটকা কাজে লাগিয়েও ত্বকের যত্ন নেওয়ার কথাও ভাবি। সময়ের অভাবে পার্লারে যাওয়া হয় না, কিংবা সব সময় পার্লারে গিয়ে ত্বকের যত্ন নেওয়ার জন্য এত এত টাকা খরচ করাও হয় না। কিন্তু এদিকে সুন্দর উজ্জ্বল ত্বক কিন্তু আমরা সবাই পেতে চাই। সেই সুন্দর উজ্জ্বল ত্বক পেতে সামান্য এই ঘরোয়া টোটকা কিন্তু আমরা সবাই করতে পারি।
ফেসওয়াশ, যেটা কিনা আমাদের প্রত্যেকের প্রয়োজন পড়ে, প্রতিদিন প্রয়োজন পড়ে, একদম টিনেজার থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত প্রত্যেকের কিন্তু ফেসওয়াশটা প্রয়োজন পড়ে। সুতরাং ফেসওয়াশ যদি তোমরা মার্কেট থেকে কিনে নিয়ে এসে প্রত্যেক দিন 2 থেকে 3 বার ফেসের মধ্যে লাগাও, তাহলে কিন্তু সত্যিই আমাদের ফেসের জন্য ভীষণ ক্ষতিকর হচ্ছে। সেই কারণে আমি বলবো অবশ্যই মার্কেটের ফেসওয়াশ একবার ব্যবহার করো আর বাড়িতে তৈরি ফেসওয়াশ দিয়ে আরও দুবার মুখটাকে ক্লিন করো। এতে কিন্তু তোমাদের মুখটাও পরিষ্কার হয়ে যাবে, মুখের মধ্যে কোনো কেমিক্যালও লাগাতে হলো না। নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর তোমরা দেখছো TUMPA'S TUKITAKI YouTube channel. যেহেতু গরমকাল, সেই কারণে কিন্তু ফেসওয়াশ দিয়ে আমরা কিন্তু দিনে 2 থেকে 3 বার আমাদের মুখটাকে ক্লিন করে থাকি। এতে আমাদের মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়, আমাদের রিল্যাক্সেশনও লাগে। কিন্তু মার্কেটের ফেসওয়াশগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল দেওয়া থাকে, প্রচুর পরিমাণে ফেনাযুক্ত থাকে। সেই কারণে সেই ফেসওয়াশ দিয়ে দিনে 3 বার করে যখন তুমি তোমার মুখটাকে ধুচ্ছ, সত্যি সত্যি কিন্তু মুখের একটা দারুণ ক্ষতি করছো। সেই কারণে আমি বলবো মার্কেটের ফেসওয়াশ অবশ্যই ইউজ করো। আমি মার্কেটের কোনো জিনিসকেই ছোটো করছি না, অবশ্যই মার্কেটের ফেসওয়াশকেও ইউজ করো, কিন্তু সেটা দিনে একবার। মার্কেটের ফেসওয়াশ দিয়ে একবার মুখটাকে ক্লিন করো আর ঘরোয়া পদ্ধতিতে একটা ফেসওয়াশকে তৈরি করো আর সেই ফেসওয়াশ দিয়ে আরও দুবার মুখটাকে ক্লিন করে নাও। DIY ফেসওয়াশ। এবার তোমরা হয়তো অনেকেই যারা জানো না তারা হয়তো ভাবছো DIY ফেসওয়াশটা কী। DIY ফেসওয়াশ হচ্ছে বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতেই ঘরের কয়েকটা জিনিসপত্র দিয়ে যেই ফেসওয়াশটা আমরা বাড়িতেই তৈরি করে থাকি সেটাই হচ্ছে DIY ফেসওয়াশ। তবে এটা কিন্তু একদম প্রপারলি ফেসওয়াশের কাজ করবে। এতে কিন্তু তোমাদের স্কিনের আলাদা করে কোনো ক্ষতি হচ্ছে না, বরং এতে আরও ভালো হচ্ছে। যেই সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আজকের ফেসওয়াশটা তৈরি হয়েছে সেই সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভীষণ ভালো, ভীষণ ঘরোয়া ঘরোয়া জিনিসপত্র দিয়েই তৈরি হয়েছে ফেসওয়াশটা। আর সেই ফেসওয়াশ যদি তোমরা মুখের মধ্যে ইউজ করা শুরু করো তাহলে কিন্তু মুখের যে দাগ ছোপ আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে মিশতে শুরু করবে। ইভেন যাদের অ্যাকনে, পিম্পল এইসব সমস্যা আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে একটু একটু করে ভেতরের দিকে যেতে শুরু করবে। কারণ আজকে তোমাদেরকে এমনই একটা ফেসওয়াশ তৈরি করে দেখাবো যেটা কিন্তু একবার ব্যবহার করলে তোমরা বারবার চাইবে এরকম একটা ফেসওয়াশ দিয়ে মুখ ধুতে। আর সত্যি কথা বলতে কি, তোমরা যখন ফেসওয়াশটা দিয়ে মুখটাকে ক্লিন করবে না, তোমাদের কিন্তু মার্কেটের যে ফেসওয়াশ আছে সেই ফেসওয়াশের থেকে কোনো অংশে কম মনে হবে না, কারণ শুধুমাত্র সেই ফেসওয়াশটার মধ্যে ফেনা থাকবে না, বাকি আদার সব কিছুই থাকবে। মুখটাকে ক্লিন করে নেবে। যাদের মুখের মধ্যে ওপেন পোর্সের সমস্যা আছে সেই ওপেন পোর্সের সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও কারো কারো যদি মুখের মধ্যে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যা হয়ে থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে।
হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এগুলো চিরকালের জন্য যায় না, তার জন্য তোমাকে প্রতিদিন মুখটাকে ক্লিন করতে হবে। যত তুমি মুখটাকে ক্লিন রাখবে তত কিন্তু ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো কিন্তু মুখের মধ্যে বাসা বাঁধবে কম। তো সুতরাং আজকের আমার এই DIY ফেসওয়াশটা অবশ্যই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আর কথা বাড়াবো না, এবার আমরা কি করে বাড়িতে ঘরোয়া কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা কি করে এই DIY ফেসওয়াশটাকে তৈরি করলাম সেটা দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব সেটার নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে।
ত্বকের যত্ন নেওয়ার জন্য মাঝে মধ্যে কিন্তু প্রাকৃতিক উপাদানের উপরেও আমরা ভরসা করতে পারি। তবে সবসময়ই যে আমাদের ত্বকে যে কোনো ঘরোয়া টোটকা অনেক বেশি কাজে আসবে এরকম নয়। তোমাদেরকে বুঝে ব্যবহার করতে হবে যে তোমাদের ত্বকের জন্য কোনটা উপযোগী। তবে আজকে যে ঘরোয়া টোটকাটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু প্রত্যেকটা ত্বকের জন্যই উপযোগী আর ভীষণ ভালো ঘরোয়া একটা রেমেডি, প্রত্যেকেই ব্যবহার করতে পারো। তো চলো সবার প্রথমে আমরা যেটা নিলাম সেটা আগে দেখিয়ে দিই। সবার প্রথমে আমাদের লাগবে হচ্ছে ওটস। যেই ওটস বা ওটমিল আমরা যেটা খেয়ে থাকি সেই ওটস লাগবে এক বাটির মতো। সেটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিলাম, পুরো একদম পাউডার ফর্ম করে নিলাম, যাতে এর মধ্যে কোনো দানা দানা বা গুঁড়ি গুঁড়ি যেন না থাকে। যেহেতু এটা আমরা ত্বকের জন্য ব্যবহার করব সেই কারণে কিন্তু গ্রাইন্ডটা ভালো মতো করতে হবে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ওটস খেলে কি কি উপকার হতে পারে সে বিষয়ে মোটামুটি সকলেরই জানা, কিন্তু ত্বকের পরিচর্যায় ওটস কতটা উপকারী তা কিন্তু অনেকেরই অজানা। যাদের ত্বক খুব বেশি পরিমাণে তৈলাক্ত, অর্থাৎ অয়েলি স্কিন আছে যাদের, তাদের জন্য ওটমিল কিন্তু খুবই ভালো, কারণ ওটস অতিরিক্ত তেল শুষে নেয়, এছাড়াও এর পাশাপাশি দাগ ছোপ দূর করে থাকে। মুখ পরিষ্কার রাখতে ওটসের কিন্তু কোনো জুড়ি নেই। এবার ত্বকের জেল্লা ফেরাতে কাজে লাগাতে হবে রান্নাঘরে রাখা এই ওটসকেই। তো আজকে আমরা তৈরি করব DIY ফেসওয়াশ, যেটা কিনা ঘরেই তৈরি হবে ঘরোয়া কয়েকটা জিনিসপত্র দিয়ে। প্রথমেই আমরা ওটসটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিলাম। এখানে 4 থেকে 5 চামচ পরিমাণ আমি ওটস দিয়ে দিলাম। ওটসের পরিমাণটাই কিন্তু আমাদের সবথেকে বেশি পরিমাণে লাগবে। তারপর আমাদের যেটা লাগবে হচ্ছে মুলতানি মাটি। রূপটানের জন্য বছরের পর বছর ধরে ব্যবহার হয়ে আসছে এই মাটি। এতে আছে অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, সিলিকেট। খয়েরি, সাদা, সবুজ ও হলুদ রঙের পাওয়া যায়। মুলতান থেকে যে মাটি আনা হতো একসময়, তাই মুলতানি মাটি নামে পরিচিত ছিল। মুলতান পাকিস্তানের কিন্তু একটি শহর। আচ্ছা, আমাদের এখানে মুলতানি মাটি লাগবে 2 চামচ পরিমাণ, মানে 4 থেকে 5 চামচ পরিমাণ আমরা ওটস মিল বা ওটস নিয়ে নিলাম, তার সঙ্গে মেশাতে হবে 2 চামচ পরিমাণ মুলতানি মাটি। এবারে দুটো জিনিসকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর আমাদের যেটা লাগবে অরেঞ্জ পিল পাউডার বা কমলার খোসার গুঁড়ো। এটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, আর এটা নিয়ে অলরেডি কিন্তু আমার 2-3টে ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে গিয়ে সেটাও দেখতে পারো। আমি এই পাউডারটা কি করে তৈরি করলাম ঘরোয়া পদ্ধতিতে সমস্ত ডিটেলস সেখানে দেওয়া আছে। এবার এই অরেঞ্জ পিল পাউডার 1 চামচ পরিমাণ এর মধ্যে দিয়ে দিতে হবে। আবার সমস্ত জিনিস ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এই অরেঞ্জ পিল পাউডার কিন্তু ত্বকের ব্রণ বা ব্রণের দাগ থেকে শুরু করে ত্বকের জেল্লা বাড়ানো পর্যন্ত সমস্ত কাজেই উপকার করে থাকে। সুতরাং এই অরেঞ্জ পিল পাউডার কিন্তু অবশ্যই আমাদের এখানে লাগবে। এরপর আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে মুসুর ডালের পাউডার। এই মুসুরের ডালের পাউডারের ভিডিও কিন্তু আমি শেয়ার করে রেখেছি আমার চ্যানেলে, তোমরা চাইলে গিয়ে সেটাও দেখতে পারো। এই মুসুরের ডালের পাউডার আমি এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবারে সমস্ত জিনিস ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখো, প্রত্যেকটা জিনিসের সাথে যেন প্রত্যেকটা জিনিস ভালো মতো মিশে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এবার নিয়ে নিতে হবে একটা কাচের পাত্র, যেটাতে তোমরা এটা স্টোর করতে পারবে 1 থেকে 1.5 মাসের জন্য। এমনি অন্য কোনো পাত্র নিলেও হবে, তবে আমি বলবো অবশ্যই কাচের পাত্র নেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু জিনিসটা অনেক দিন স্টে করবে আর ভালো থাকবে। এই কাচের পাত্রের মধ্যে রেখে মোটামুটি 1 থেকে 1.5 মাসের মতো তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো। বাথরুমের কর্নারে যেইভাবে ফেসওয়াশ থাকে আমাদের, ঠিক সেইভাবেই এটা কিন্তু রেখে দিতে পারো। এটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, বাইরে রেখেই তোমরা 1 থেকে 1.5 মাসের জন্য এটা ব্যবহার করতে পারবে। আর এটাকে কোন পদ্ধতিতে কিভাবে ব্যবহার করবে সেটাও কিন্তু এই ভিডিও শেষে দেওয়া আছে, সেই কারণে কিন্তু ভিডিও ছেড়ে যেও না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এরকম একটা DIY ফেসওয়াশ যদি তোমরা তৈরি করে ঘরে রাখতে পারো, তোমাদের ফেসওয়াশ নিয়ে কিন্তু আর চিন্তা থাকবে না। তার পাশাপাশি আমাদের মুখের জেল্লা বাড়াবে, মুখের ব্রণ দূর করবে, মুখের যে কোনো কালো ছোপছাপ দাগ দূর করবে। এটাকে তোমরা প্রতিদিন দুবার করে ব্যবহার করতে পারো। এর পাশাপাশি তোমরা মার্কেটের যে কোনো একটা ফেসওয়াশ একবার করে ব্যবহার করতে পারো। যেহেতু গরমকাল, আমরা কিন্তু আমাদের ফেসটাকে ফেসওয়াশ দিয়ে 2 থেকে 3 বার ক্লিন করে থাকি। আমি সেটা বলবো যে তোমরা মার্কেটের ফেসওয়াশ দিয়ে একবার ক্লিন করো মুখটাকে, আর এই যে DIY ফেসওয়াশটা তোমরা তৈরি করলে এটা দিয়ে আরও দুবার ফেসটাকে ক্লিন করো। এতে কিন্তু তোমাদের অনেকটাই উপকারে আসবে, মুখের জেল্লা বাড়বে, তার পাশাপাশি মুখের দাগ ছোপ মিশতে শুরু করবে, ব্রণ থাকলে সেই ব্রণের দাগও চলে যাবে, আর ব্রণও কিন্তু একদমই আসতে দেবে না। অয়েলি স্কিনের জন্য তো ভীষণ পরিমাণে ভালো এই ফেসওয়াশটা। এবারে এটা ব্যবহার করার পদ্ধতি কি, 1 চামচ পরিমাণ হাতের মধ্যে নাও, নিয়ে এর মধ্যে একটু সামান্য পরিমাণ জল দাও, যদি পারো তো গোলাপ জল দিয়েও ব্যবহার করতে পারো। সামান্য পরিমাণ জল বা গোলাপ জল দিয়ে একটু হাতের মধ্যে ঘষে নাও, ঘষে মুখের মধ্যে ঠিক যেইভাবে আমরা ফেসওয়াশ ব্যবহার করি সেই পদ্ধতিতেই এটাকে মুখের মধ্যে লাগিয়ে নাও। মানে যেইভাবে আমরা ফেসওয়াশ করে থাকি ঠিক সেইভাবেই এটাকে মুখের মধ্যে ফেসওয়াশ করতে হবে। 2 থেকে 3 মিনিট একটু ম্যাসাজ করো ফেসের মধ্যে, এতে কিন্তু আমাদের ফেসের ব্লাড সার্কুলেশন বাড়বে, এতে কিন্তু আমাদের ত্বকের জেল্লা আরও বাড়বে। তো দেখো, এটা দিয়ে আমি মুখ ধুয়ে চলে এসেছি, ফেস কিন্তু আমার পুরোপুরি ক্লিন হয়ে গেছে, তার পাশাপাশি মুখের মধ্যে একটা জেল্লাও চলে এসেছে।
মার্কেটের ফেস ওয়াশের থেকে কিন্তু এই ফেসওয়াশ কোনো অংশে কম নয়, শুধুমাত্র মার্কেটের ফেস ওয়াশগুলো হয় ফেনাযুক্ত, আর ঘরোয়া যে আমরা ফেস ওয়াশটা তৈরি করলাম সেটার মধ্যে কোনো রকম কোনো ফেনা নেই। এটাই শুধু তফাৎ, আর কিছুই নেই। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো এই ফেস ওয়াশটা। আমি তোমাদের কথা দিচ্ছি ফেস ওয়াশটা তোমাদের ডেফিনেটলি ভালো লাগবে। আর এই ফেসওয়াশ ব্যবহার করার পরে তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। আর যেহেতু আমরা ফেস ওয়াশটাকে ড্রাইভাবেই তৈরি করেছি, সেটা কিন্তু তুমি কন্টিনিউ 15 থেকে 20 দিনের জন্য ব্যবহার করতে পারবে, ইভেন আরও বেশি দিনের জন্য ব্যবহার করতে পারবে। বাথরুমে জাস্ট স্টোর করে রেখে দাও 1 থেকে 1.5 মাসের জন্য, আবার তারপর নতুন ব্যাচ তৈরি করো। ভীষণ ইজি। ইভেন তোমরা যদি বাইরে কোথাও বেড়াতে যাও তাতেও কিন্তু এই ফেস ওয়াশটাকে তোমরা ব্যাগের মধ্যে ক্যারি করতে পারবে। ফেসের মধ্যে যত পলিউশন, ধুলো বালি ময়লা যা আছে সমস্ত কিছু বের করে নিয়ে এসে ফেস কিন্তু একদম পুরো ডিপ ক্লিন করে দেবে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি আজকের ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আজকের জন্য আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। Bye bye, tata.